ভাই আমাকে প্রশ্ন করেছেন ডক্টর কাফিল খান সম্পর্কে। প্রথমে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসী, দেশবাসীকে আমার হরিণখোলা দরবার শরীফ জয়ফের পক্ষ থেকে আমি পীরজাদা মহেবুল্লাহ হুসাইনি সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারপর আমি এটুকুই বলবো, ডক্টর কাফিল খান সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হলো সোশ্যাল মিডিয়ায় তার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তিনি একসময় এমনভাবে মানুষের পাশে থেকেছেন, শিশুদের সেবা করেছেন, অসহায় দরিদ্র শিশুদের চিকিৎসা করেছেন। কখনো বন্যার সময় আমরা দেখেছি, কখনো বা গোরখপুরে যখন অক্সিজেনের অভাবে বহু শিশু মারা যাচ্ছে, সেই সময় নিজের পকেটের টাকা খরচা করে বহু শিশুকে তিনি প্রাণ বাঁচাচ্ছেন, চিকিৎসা করছেন। তা সোশ্যাল মিডিয়ায় জনগণ, সাধারণ মানুষ আনন্দিত, তাকে তাকে নিয়ে গর্ববোধ করে। অথচ দুর্ভাগ্যজনক, যার মেডেল পাওয়া দরকার ছিল, পুরস্কার পাওয়া দরকার ছিল, অ্যাওয়ার্ড পাওয়া দরকার ছিল রাষ্ট্রের পক্ষ থেকে, তাকে আজকে জেলের মধ্যে পচতে হচ্ছে, জেলের গারদে তাকে থাকতে হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। তিনি জেল থেকে চিঠি লিখেছেন জেলের সেই অসহনীয় পরিবেশ নিয়ে, যেখানে একজন সুস্থ সমাজের মানুষ কিভাবে কষ্ট পাচ্ছেন। বিভিন্ন মিডিয়ায় দেখে ভীষণ দুঃখ পেলাম। এই কাফিল খানের আমি মুক্তির দাবি করছি, তাকে অতি দ্রুত মুক্তি দান করা হোক এবং তাকে পুরস্কৃত করা হোক। অপরদিকে যদি দেখেন যে উত্তরপ্রদেশ নিয়ে কিছু মানুষ কথা বলেন, উত্তরপ্রদেশে বারবারই ইউপিতে দেখা যাচ্ছে বিভিন্ন অরাজকতার পরিবেশ বিভিন্ন সময়। সর্বলেটেস্ট যেটা আমরা দেখতে পেলাম, বিকাশ দুবে, যিনি একজন মোস্ট ওয়ান্টেড ছিলেন, বহু কেসের আসামি, তার বাড়িতে বর্তমানে তার বাড়িটাতে গিয়ে দেখা যাচ্ছে তলায় বাংকার করে অস্ত্রের কারখানা করে ফেলেছিলেন। একজন ডন, একজন মহাসন্ত্রাসী, যাকে অ্যারেস্ট করতে গিয়ে উচ্চ পদস্থ পুলিশ অফিসার সহ আটজন পুলিশ অফিসার তারা শহীদ হয়ে গেলেন। কিছু মানুষ বলছেন বা বলেন বা মনে মনে ভাবেন যে বর্তমানে মুসলিমরা বিপদে আছে, আবার কিছু মানুষ ভাবেন যে হিন্দুরা বিপদে আছে। আমি বলি ভালো করে দেখুন, যারা মারা গেলেন, যিনি মারলেন, তারাও কিন্তু মুসলিম ছিলেন না। আবার এই কাফিল খান এই রকম মানুষ, ভালো করে তাকিয়ে দেখুন, মুসলমানও বিপদে নাই, হিন্দু ভাইরাও বিপদে নাই, বিপদে আছে আপনার আমার দেশ।
আজকে সীমান্তে লাদাখে ভিতরে ঢুকে যাচ্ছে চীন, আমাদের কুড়ি জন সৈন্যকে তারা শহীদ করে দিল। আমরা তাদের TikTok বন্ধ করে দিচ্ছি বা ভিগো বন্ধ করে দিচ্ছি। শুধু কি এটি এটাই যথেষ্ট? সমস্ত রকম চুক্তি বাতিল করতে হবে। যত রকম চুক্তি আছে, যত রকম অ্যাড আছে, সব বাতিল করতে হবে। শুধু তাই নয়, একেবারে যত এ আসছে চায়নার সঙ্গে যত রকম যে বর্ডার থেকে মালপত্র আসছে, বর্ডার সিল করতে হবে, তবেই চায়নাকে উপযুক্ত জবাব দেওয়া হবে এবং আমাদের যে জমি দখল করা হয়েছে সেটা পুনরুদ্ধার করতে হবে। এ দাবি আমি হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আমি রাখছি। আর সোশ্যাল মিডিয়ায় মনে রাখবেন, যুব সমাজকে এগিয়ে আসতে হবে। যুব সমাজই পারে একটা সমাজকে বদলে দিতে, তা অবশ্যই প্রতিবাদের মাধ্যমে এবং শৃঙ্খলাবদ্ধ প্রতিবাদ, ঐক্যবদ্ধ প্রতিবাদ এবং শালীনতা বজায় রেখে সাংবিধানিক পদ্ধতিতে প্রতিবাদ। আমার যুব সমাজকে শালীনতার সঙ্গে এই অন্যায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি করে প্রতিবাদে এগিয়ে আসতে হবে। আশা করি ইনশাআল্লাহ আগামী দিন আমাদের এই সমাজ পরিবর্তন হবে এবং দেশকে ভালোবেসে দেশের পাশে থেকে আমরা কাজ করে যেতে পারবো। দেশ প্রেম হলো ইমানের অঙ্গ, হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, বিশ্বনবী আপনার আমার নবী বলেছেন। এটা আমি বলি, এই আশা রাখি। প্রত্যেকের কাছে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। ধন্যবাদ।